বায়োডাইভার্সিটি জীব বৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক মডেল ছাত্রছাত্রীদের। পূর্ব বর্ধমানের মেমারি বিদ্যাসাগর মেমোরিয়াল ইনস্টিটিউট শাখা একের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রজেক্ট হিসেবে বায়োডাইভার্সিটি জৈব বৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক মডেল করে বাস্তবায়িত করার কাজ হাতে কলমে করে। ছাত্রছাত্রীরা প্রথমে বীজ সংরক্ষণ, চারা উৎপাদন, নার্সারি পদ্ধতিতে গাছের কলম করা, ছোট পাখিদের বাসা তৈরি করে যা বিদ্যালয়ে থাকা বড় গাছের ডালে ডালে ঝুলিয়ে বেঁধে দেওয়া হয়। চড়ুই টুনটুনি জাতীয় ছোট পাখিদের সংরক্ষণে সহায়ক হবে বলে ছাত্রছাত্রীদের প্রচেষ্টা বলে জানায় ছাত্র অর্ক সমাদ্দার। ভূগোল শিক্ষক শেখ মোহাম্মদ সেলিম বলেন, দ্বাদশ শ্রেণীর ভূগোল বিভাগের ছাত্রছাত্রীরা ফাইনাল পরীক্ষার বায়োভাইডার রিটেক বায়োডাইভার্সিটি ও জীব বৈচিত্র্য সংরক্ষণ বিষয়ক প্রজেক্ট খাতায় কলমে সীমাবদ্ধ না থেকে হাতে কলমে কাজ করছে। প্রধান শিক্ষক কেশব কুমার ঘোষাল বলেন, এই প্রচেষ্টায় পাখিদের কতটা উপকার হবে জানি না, কিন্তু ছাত্রছাত্রীরা উপকৃত হবে এক কথাই বলতে পারি। বিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও প্রধান শিক্ষক সহ বিদ্যালয় পরিচালন সমিতির আশিস ঘোষ দস্তিদার উপস্থিত ছিলেন।
তোমরা কি কর্মসূচি পালন করছো?
আমরা Memari V M institution unit one স্কুলের পক্ষ থেকে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমাদের ভূগোল প্রকল্প বায়োডাইভার্সিটি রিজার্ভ বা জীববৈচিত্র্য সংরক্ষণের উদ্দেশ্যে আমরা এই পাখির বাসাগুলিকে তৈরি করেছি। এগুলি আমাদের যে হারে বিশ্ব উষ্ণায়নের সাথে সাথে ব্যাপক হারে যে বায়ু দূষণ হচ্ছে, সেতে আমাদের বিভিন্ন পশু পাখি, বিশেষ করে পাখিরা এতে বিশেষভাবে আক্রান্ত হচ্ছে। তাদের বাঁচানোর উদ্দেশ্যে আমরা এই প্রকল্পগুলি তৈরি করেছি। এতে পাখির বাসা এবং আমরা কিছু গাছের চারা তৈরি করেছি, যেগুলি আমাদের পরিবেশকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা করবে এবং পরিবেশে প্রচুর পরিমাণে অক্সিজেন বিলীন করে দেবে।
এই যে হাঁড়ি জাতীয় জিনিসে যে পাখির বাসার জন্য লাগানো হচ্ছে, মূলত কোন ধরনের পাখির জন্য এগুলোকে করা হয়েছে?
মূলত চড়ুই পাখি এবং ছোটো ছোটো বুলবুলি সহ কিছু কিছু ছোটো আরও পাখি যে সমস্ত আছে তারা হারিয়ে যাচ্ছে। আমাদের ফাইভ জি নেটওয়ার্ক যেগুলো নেটওয়ার্ক আসছে, তাদের রেডিয়েশনের কারণে পাখিদের অনেক মৃত্যু ঘটছে। সেই সমস্ত ছোটোখাটো পাখিদের সংরক্ষণের উদ্দেশ্যে আমরা এটা তৈরি করেছি।
মানে কতগুলো এরকম হাঁড়ি বা বাসা তোমরা গাছে লাগাচ্ছ?
আমরা এরকম তৈরি করেছি মোটামুটি বারোটা, এবং কিছু কিছু বাঁশেরও মডেল আমরা তৈরি করেছি পাখি থাকার জন্য।
আর সবটাই স্কুল চত্বরে লাগানো হচ্ছে?
হ্যাঁ, এবং এটা আমাদের স্কুল চত্বরেই লাগানো হবে।
এই জায়গা থেকে কি বার্তা দিতে চাইছো?
আমরা এইটার মাধ্যমে একটি বার্তা দিতে চাই যে গাছ লাগান প্রাণ বাঁচান। এবং আমাদের যে হারে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে, তাতে আমাদের দেশে আস্তে আস্তে উষ্ণতা বাড়ছে এবং জলবায়ুর এক ব্যাপক পরিবর্তন হচ্ছে। এটা থেকে বাঁচার জন্য একমাত্র রাস্তা হচ্ছে গাছ লাগানো, এবং যত গাছ লাগানো হবে সেখানে পাখির বাসা বাড়বে এবং আমাদের জীববৈচিত্র্য আস্তে আস্তে বেড়ে উঠবে।
নাম পরিচয়?
আমার নাম অর্ক সমাদ্দার, দ্বাদশ শ্রেণী, রোল নাম্বার এগারো।
ধন্যবাদ।